আজকে প্রত্যেকটা জায়গায় আমাদের যে চাকরিগুলো আমরা হারিয়ে ফেলছি, সেইখানে কিন্তু ভাষা সন্ত্রাস হচ্ছে। হিন্দিকে জোর করে চাপিয়ে দেওয়া যাবে না। এই নতুন একটা গল্প তৈরি করা হয়েছে বহু দশক ধরে, একটা সরকার নয়, বহু সরকার যারা কেন্দ্রে এসছেন, যে হিন্দিকে রাষ্ট্রভাষা হিসেবে ব্যবহার করা বা বলা, ওটা যে পুরোটাই মিথ্যে, পুরোটাই ভুয়ো, আমরা কিন্তু স্পষ্ট করে বলেছি। কারণ বাংলা পক্ষ এমন একটা সংগঠন, তথ্যের ভিত্তিতে কথা বলে এবং সত্যি জিনিসটাকে আপনাদের সামনে তুলে আনে, আবার তুলে আনবে। বিভিন্ন ভাবে আমাদের বাধাপ্রাপ্ত হতে হবে বিভিন্ন কারণে, কারণ কিছু মানুষের স্বার্থ জড়িয়ে আছে। এই স্বার্থকে যাতে এই স্বার্থ কায়েম কেউ করতে না পারে, তাদেরকে শেষ করা। এইবার আমাদের একটা প্রশ্ন যে আমরা কেন করছি, করছি একটাই, আমাদের কিন্তু কোন রকম বড় পুঁজিবাদের শক্তিকে ধরে নিয়ে আমরা এগোতে পারছি না, পারি না, চাইও না। আমরা নিজেরাই করব। বাঙালিরা রাস্তায় এসে রাস্তা ভরিয়ে দেবে, বাঙালিরা রাস্তায় এসে দাবিগুলো তুলবে। কারণ বাংলায় বাঙালির চাকরি হবে না, এটা কখনোই মেনে নেওয়া যায় না। আজকে একটা কথা বলি, আমি নিজে একজন চিকিৎসক, আমি জানি আর 10 বছর বাদে এই যে NEET পরীক্ষা, এক সময় আমি চিকিৎসক হয়েছি সিঙ্গুর থেকে, আমি যখন আসছিলাম সিঙ্গুর থেকে বহু ডাক্তার এসছেন, বিভিন্ন মুর্শিদাবাদ থেকে বিভিন্ন ডাক্তার এসছেন, কিন্তু এই ডাক্তারের সংখ্যা কিন্তু কমবে। আপনাদের পাড়ার ছেলেটা আর ডাক্তার হতে পারবে না, কারণ হেরে যাচ্ছে তারা NEET আর ফিটজি এইসব বিভিন্ন কোচিং সেন্টারের জন্য। সেখানে অর্থের কাছে বাঙালির ছেলেটা হারছে, মেধার কাছে নয়। মেধা আমাদের আছে, কিন্তু এই অর্থ বিনিময় প্রচুর কোচিং ক্লাস, তারপর প্রশ্নপত্র, সেগুলোর সাথে ঠিক মেলাতে পারছে না, সেই কারণে অকৃতকার্য হচ্ছে ডাক্তারি পড়তে। আর 10 বছর বাদে যদি এই NEET চলতে থাকে, চিকিৎসক কিন্তু পাবো না আমরা আমাদের ভূমিপুত্রদের মধ্যে থেকে। বাঙালি ছেলেরা চিকিৎসক হবেন না, ভূমিপুত্ররা হবে না, অন্য ভাষী, ভিন্ন ভাষীর মানুষ এসে বিভিন্ন জেলাগুলো তো দখল করবে। আজকে তো আমরা দেখি বেসরকারি হাসপাতালের যে কষ্টটা, মানুষ যখন ভর্তি হয় বাড়ি ঘর বিক্রি করে তাদের চিকিৎসা করতে হয়। বাংলা পক্ষ কিন্তু এই দাবি তুলেছে এবং পরিষ্কার বলে দিয়েছে বেসরকারি হাসপাতালদের, ভাই 4 বছর সময় দিলাম, খরচ কমাও, খরচ কমাও, বাঙালিকে যাতে ঘর বাড়ি বিক্রি করে চিকিৎসা যেন চালাতে না হয়। তাদেরকে বিভিন্ন রাজ্যে চলে যেতে হচ্ছে চিকিৎসার জন্য। বাংলার ছেলে, বাংলার মায়েরা, বাংলার বোনেরা, বাংলার ভাইরা কেন এই রাজ্য ছেড়ে ভিন্ন রাজ্যে চলে যাবে চিকিৎসার জন্য? চিকিৎসা ব্যবস্থাটাকে কম খরচে, একটা মূল্য নাও, তবে স্বল্প মূল্যে চিকিৎসাটা দাও, তাতে সুবিধা হবে, তাতে অনেক গ্রহণযোগ্যতা বাড়বে। আর বাঙালি নিশ্চিন্ত থাকবে যে যে কোনো অসুস্থ হলে, সে গুরুতর অসুস্থ হতে পারে, সে কম হতে পারে, তার জন্য অল্প মূল্যে একটা চিকিৎসার ব্যবস্থা করা যেতেই পারে, এটা কিন্তু অসম্ভব নয়। এই পরিস্থিতিকে তৈরি করা হয়েছে কারণ হিন্দি সাম্রাজ্যবাদী প্রশ্ন এসে গেছে।
উর্দু সাম্রাজ্যবাদী নিয়ে প্রশ্ন এসেছে, আমার আগের বক্তারা বলেছেন এ বিষয়ে। এইগুলোকে আটকানোর প্রয়োজন হয়েছে। সেই কারণেই বাংলা পক্ষ যে কথাগুলো আপনারা শুনুন, অনুধাবন করুন, বোঝার চেষ্টা করুন। আমরা যেটা বলি মাটির সাথে মিশে গিয়ে কথাগুলো আসছে। আমরা কিন্তু হাওয়ায় কথা বলি না, আমাদের জন্য কেউ টাকা দেয় তার জন্য তাদের হয়ে কথা বলি না, আমরা নিজেদের বাংলার বাঙালির কথাগুলো বলি। সময় এসেছে এগুলো বোঝার, সময় এসেছে এগুলো নিয়ে ভাববার।